আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. আজ ভোটকর্মীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে ভোটকর্মীদের ভাতা সংক্রান্ত যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়েছে। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের নির্বাচন সংক্রান্ত শাখা গত পয়লা এপ্রিল ভোটকর্মীদের এই ভাতা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এই নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেটস। তো বন্ধুরা, সঙ্গে বলবো, এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন এডুকেশনাল নিউজগুলো পেতে, এবং ভালো লাগলে এক লাইক করবেন অবশ্যই। তো বন্ধুরা, আজ ভোটকর্মীদের ভাতা সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনারা দেখছেন। তো এখানে তাদের ভাতা সংক্রান্ত কি কি আপডেটস রয়েছে এই নিয়ে আজকের এই ভিডিওটি। যে ভোটকর্মীদের ভাতা গত লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চোদ্দ সনে যে লোকসভা নির্বাচন হয়েছিল সে তুলনায় কিন্তু বাড়ল না। প্রিসাইডিং অফিসারদের প্রতিদিনের জন্য সাড়ে তিনশো টাকা এবং পোলিং অফিসারদের আড়াইশো টাকা ভাতা এবারও ধার্য করা হয়েছে। শুধুমাত্র ভোটের দিন খাওয়ার খরচ বাবদ যে টাকা দেওয়া হয় সেটা শুধু একশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে একশো সত্তর টাকা করা হয়েছে। ভোটের দিন ওই টাকা খাবারের প্যাকেট ভোটকর্মীদের দেওয়া হবে। আর যদি খাবারের প্যাকেট দেওয়া সম্ভব না হয় তবে নগদ টাকা ভোটকর্মীদের দিয়ে দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো রয়েছে। ভোট গণনার কাজে নিযুক্ত সুপারভাইজাররা পাচ্ছে তিনশো এবং সহায়কদের জন্য রয়েছে আড়াইশো টাকা করে ভাতা। প্রিসাইডিং ও পোলিং অফিসারদের মোট তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হয়। ভোটের আগের দিন ডিস্ট্রিবিউশন সেন্টারে গিয়ে ইভিএম এবং অন্যান্য উপকরণ সংগ্রহ করে ভোট কেন্দ্রে যেতে হয় কর্মীদের। ভোটের আগের দিন ও ভোটের দিনের জন্য ভাতা দেওয়া হয়। সব মিলিয়ে ভোটের কাজ করার জন্য মোট পাঁচ দিনের ভাতা পান ভোটকর্মীরা। প্রিসাইডিং অফিসাররা পাঁচ দিনের জন্য দিন পিছু সাড়ে তিনশো টাকা হিসেবে মোট পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা এবং প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় পোলিং অফিসার প্রতিদিন আড়াইশো টাকা হিসাবে মোট পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। ভোট গণনার কাজে নিযুক্ত কর্মীদের দুদিন প্রশিক্ষণ দেওয়া হয়। তো প্রতিটি বুথ কর্মীদের একসঙ্গে মোট তিনশো টাকা দেওয়া হবে। এছাড়াও ভোটের সময় কোনো জরুরি প্রয়োজনে খরচ করার জন্য। আর এই টাকার পরিমাণও অপরিবর্তিত রয়েছে। বিগত যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের যে দেওয়া হয়েছিল সেই হিসেবে। প্রিসাইডিং অফিসারকে এছাড়া মোবাইল ফোনের খরচ হিসেবে পঞ্চাশ টাকা দেওয়া হবে এবং প্রিসাইডিং অফিসারকে মোবাইল থেকে এস এম এস নিয়মিত ভোটদানের হার সহ বিভিন্ন তথ্য কিন্তু জানাতে হবে সেজন্য। এছাড়া প্রত্যন্ত এলাকায় ভোটগ্রহণ কেন্দ্র হলে আরও একদিন আগে ভোটকর্মীদের রওনা দিতে হবে। এর জন্য প্রত্যেককে অতিরিক্ত দেড়শো টাকা করে বরাদ্দ করা হয়েছে। এসব ক্ষেত্রেও টাকার পরিমাণ বাড়েনি।
সরকারি কর্মী, শিক্ষক প্রমুখ মূলত ভোটকর্মীর দায়িত্ব পালন করে থাকেন। দু হাজার চোদ্দ সালের তুলনায় ভোটের কাজ করার ভাতা না বাড়ায় স্বাভাবিকভাবেই ভোটকর্মীরা ক্ষুব্ধ এবং নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী যে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর ভাতা ঠিক করে এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন কোর কমিটির সদস্য পার্থ চট্টোপাধ্যায় এই বিষয়ে জানিয়েছেন, ভাতা বৃদ্ধির জন্য তারা নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছেন। ভোট কর্মীরা যারা প্রশিক্ষণ দেবে সেই মাস্টার ট্রেনারদের জন্য প্রতিদিন সাড়ে তিনশো টাকা করে ভাতা ধার্য করা হয়েছে। তবে প্রশিক্ষকদের ভাতা কখনোই এক হাজার টাকার বেশি হবে না। ভোটের ডিস্ট্রিবিউশন ও রিসিভিং সেন্টারের কর্মীদের প্রতিদিন দুশো টাকা করে ভাতা ঠিক করা হয়েছে। তো বন্ধুরা, ভোট কর্মীদের ভাতা সংক্রান্ত যে আজকের লেটেস্ট আপডেটস সেটি আপনারা পেলেন। সঙ্গে বলবো পরবর্তী আপডেটস পেতে সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি। ধন্যবাদ।